নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমার ছেলে প্রথম প্রসাদ খেতে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন, এটা জটাধরীতলায় প্রথমে প্রসাদ খাবে, তারপরে যাবে কালীতলায়, জুড়ান পুর কালীতলা, সেখানেও আমরা প্রসাদ খাবো।
এইদিকে তাকাও। গামছাটা কোথায় গেল?
হ্যাঁ,
নাও।
ও বাপ।
অনেক হয়ে গেছে।
তিন পাক হয়ে গেল। হ্যাঁ, সামনে আসো, সামনে আসো। শুই দাও, শুই দাও, শুই দাও।
একটু শুইতে খেলা করো, খেলা করো।
ছেড়ে দাও, ছেড়ে দাও তুমি।
আমাকে একটু প্রসাদ দাও হাতে। দাও দাও, মুড়ি দিয়ে দাও, মুড়ি দিয়ে দাও। বাচ্চা নিল প্রসাদ কার কাছে? প্রসাদ দে তো, একটু দে তো।
এই তো, আমিও নিব তো।
কালীতলায় প্রসাদ খেতে এসে সত্যিই সবাই মিলে খুব আনন্দ করলাম, মজা করে খাওয়া দাওয়াও করলাম। আর কিছু ছবি তুলেছিলাম আমরা, সেগুলোই আপনাদেরকে শেয়ার করলাম, কেমন লাগছে সবাইকে। আর আমরা তো খুব মজা করেছি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সারা দিনটা কীভাবে যে এই মন্দিরে কেটে গেল আর বুঝতেই পারলাম না। তো সবাই মিলে খুব আনন্দ করেছি। কিছু ছবি আপনাদের শেয়ার করছি, কেমন লাগছে আমার ছেলেকে অবশ্যই জানাবেন। বাড়ি এসে একটু রেস্ট নিয়ে আবার খেলা শুরু করে দিয়েছে।
বেচারা মসজিদ থেকে এসে মনটা মনে হচ্ছে খুব খারাপ
খেলার জন্য খুব হয়ে গেছে। আর একটু ওখানে থাকতে ওর ভালো লাগছিল, মানে আর একটু থাকতো সে ও। আর আমাদের খুব ভালো লাগছে, বাড়ি এসে সত্যিই মনটা খারাপ করছে। আর একটু বেশিক্ষণ থাকলে আমাদেরও খুব ভালো লাগতো।
বুঝতেই পারছেন ও এখন খেলা করতে ব্যস্ত রয়েছে, তো ওর সঙ্গে এখন খেলা করতে হবে আমায়। তো ফোনটা এবার রাখবো আর কি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাচ্চাদের সঙ্গে একটু সময়টা বেশি কাটানো উচিত, ওর জন্য ফোনটা এবার রেখে দেবো।
হয়েছে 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 হয়েছে।
বাই, ভালো থাকবেন। ছাড়ছে না আমাকে, খেলা করতে হবে ওর সঙ্গে, তাই ফোনটা রাখলাম। ভালো থাকবেন।